হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। পিডাব্লিউ ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, তা আবার সরকারি চাকরি, পার্মানেন্ট চাকরি, তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার জন্য, অবশ্যই দেখে রাখো। তোমরা জানো যে আমরা এই চ্যানেলে বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তি দিয়ে থাকি, বিভিন্ন রাজ্যে যত চাকরি আসে সমস্ত চাকরি বিজ্ঞপ্তি দিয়ে থাকি। কারণটা কি, তার পেছনে কারণ হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বিভিন্ন রাজ্যে অ্যাপ্লাই করে এবং বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা আমাদের রাজ্যে অ্যাপ্লাই করে, ঠিক আছে। যারা সরকারি চাকরি করতে চাও তারা অবশ্যই অ্যাপ্লাই করে নেয়, ঠিক আছে। অনেকে অ্যাপ্লাই করে, অনেকে আবার অ্যাপ্লাই করে না। যারা অ্যাপ্লাই করতে চাইছে অবশ্যই দেখো, কারণ আমরা এই চ্যানেলে মানে আমাদের নিজেদের রাজ্য, আদার্স রাজ্য এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যত বিজ্ঞপ্তি আসে আমরা সবার প্রথম চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। এটাই আমাদের উদ্দেশ্য। কারণটা হচ্ছে আমরা সিলেকশন দেখতে চাই তোমাদের কাছে, আমরা তোমাদের সরকারি চাকরি দেখতে চাই এবং তার জন্য তার জন্য আমরা দুটো কাজ করে থাকি। এক, সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ দিয়ে থাকি। দুই, সেটা কি করি, দু নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে এই চ্যানেল সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সমস্ত সাবজেক্ট আলাদা আলাদা স্যার ম্যাডামদের মাধ্যমে আমরা ফ্রিতে ক্লাস প্রোভাইড করে থাকি এবং যত চাকরি বিজ্ঞপ্তি আসে, ঠিক আছে, সেগুলো কিন্তু আমরা তোমাদের জানিয়ে থাকি। তাহলে চলো আর দেরি করবো না, দেখতেই পাচ্ছ পুরো বিজ্ঞপ্তি এখন আমার সামনে রয়েছে, ঠিক আছে। আমি এত বড় অনেকগুলো পেজ, সাতখানা পেজ নিয়ে আছে, আমি পুরো পেজটাকে মেন মেন বিষয়গুলোকে নিয়ে এখন আমি তোমাদের সামনে আসবো, ঠিক আছে। আমি এই পিডিএফটা দিয়ে দেবো, এই পিডিএফটা দিয়ে দেবো, আমি তোমাদের সামনে আসবো, ঠিক আছে, এবং আমি তোমাদের সামনে পুরো বিষয়টা আমি একদম আলোচনা করে দেবো যে P W department, public work department, সেখানে রিক্রুটমেন্ট চলছে, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপের লাস্ট দিনও কিন্তু সামনের দিকে এগিয়ে চলে এসেছে। দেরি করো না, দরকার হলে আজকে আপলোড করে সরি আবেদন করে দাও, ঠিক আছে, এবং সময় নষ্ট করো না, কারণ যতদিন যায় মানে সবাই লাস্টের দিকে ফর্ম ফিল আপ করার চেষ্টা করে, সার্ভারে সার্ভারেও একটু প্রবলেম থাকে, ঠিক আছে। তাহলে অবশ্যই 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 আজকে আবেদন করে দিও। তাহলে চলো মেন বিষয়বস্তুতে আমরা চলে যাই, ঠিক আছে। মেন বিষয়বস্তু হচ্ছে PWD রিক্রুটমেন্ট, ঠিক আছে, PWD রিক্রুটমেন্ট, ঠিক আছে। এই পোস্টটা কোথা থেকে মানে কতগুলো পোস্ট নিয়ে আছে এই ভ্যাকেন্সিটা, টোটাল ভ্যাকেন্সি নিয়ে আছে ছশো পঞ্চাশটা ভ্যাকেন্সি, ছশো পঞ্চাশ, দেখতেই পাচ্ছ ছশো পঞ্চাশ টোটাল ভ্যাকেন্সি লেখা আছে। তো নোটিফিকেশনে পরিষ্কার লেখা আছে ছশো পঞ্চাশ টোটাল ভ্যাকেন্সি, ক্লিয়ার? চলো এবার দেখো যে বিষয়টা, ঠিক আছে, এখানে কোনো পরীক্ষা হবে না, কোনো পরীক্ষা হবে না তোমার, নো এক্সাম, নো এক্সাম, ঠিক আছে, কোনো পরীক্ষা ছাড়াই ইন্টারভিউর মাধ্যমে, ঠিক আছে, ইন্টারভিউ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তো তোমার রিক্রুটমেন্ট হবে, ওকে। অল ইন্ডিয়া থেকে যে কেউ আবেদন করতে পারে, কেউ মহারাষ্ট্র থেকে আবেদন করতে পারে, কেউ বেঙ্গল থেকেও করতে পারে, কেউ আবার আসাম থেকে করতে পারে, কেউ ত্রিপুরা থেকে করতে পারে, কেউ উত্তরপ্রদেশ থেকে করতে পারে, মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে ক্লাস টুয়েলভ পাশে, ঠিক আছে। চলো এবার দেখো এইটা মানে নিচ্ছে কে, পরীক্ষাটা অ্যারেঞ্জ করছে কে? PWD recruitment, ঠিক আছে, পিডাব্লিউ নিচ্ছে এটা। অ্যাপ্লিকেশন তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে, মেল ফিমেল, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে, মেল ফিমেল। এই ভ্যাকেন্সিটা সম্পূর্ণ হচ্ছে আসামের, ক্লিয়ার? আসামের, ঠিক আছে, আসামের ভ্যাকেন্সি। ওকে, দেখো পরবর্তীকালে বয়স কত হতে হবে? একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। অবশ্যই বয়সের ছাড় দেওয়া আছে, এসটি এসসিদের জন্য ছাড় দেওয়া আছে পাঁচ বছর, আর ওবিসিদের জন্য ছাড় দেওয়া আছে তিন বছর, ঠিক আছে। বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো মাথায় রাখার চেষ্টা করো, জেনারেলদের জন্য আবেদন ফিস কত? দুশো সাতানব্বই টাকা, দুশো সাতানব্বই টাকা। ওবিসিদের জন্য আবেদন ফিস কত? একশো সাতানব্বই টাকা। এসটি এসসির জন্য আবেদন ফিস কত? সাতচল্লিশ টাকা। সম্পূর্ণ আবেদন তোমাকে অনলাইন মোডে, ঠিক আছে, অনলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং মাথায় রাখার চেষ্টা করবে যে কোয়ালিফিকেশন লাগবে ডিপ্লোমা ইন Civil Engineering এর ক্ষেত্রে, ঠিক আছে। চলো পরের বিষয় আমরা দেখি যে আবেদনের লাস্ট দিন কবে, সেটা হচ্ছে ফোর্থ মার্চ দু হাজার পঁচিশ, আর আবেদন শুরু হয়েছে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে, পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং ফোর্থ মার্চ, সরি পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদন শুরু এবং ফোর্থ মার্চে আবেদন শেষ, ঠিক আছে। যারা আবেদন করতে চাও তারা অবশ্যই করো না। কিভাবে আবেদন করবে ওয়েবসাইট আমি এখনই তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি, আবেদন করার অপশন আছে। এইটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তিটা, পুরো বিজ্ঞপ্তিটা এটা হচ্ছে আসাম, ঠিক আছে, পুরো বিজ্ঞপ্তি দেখে নাও, দেখে রাখো। স্যালারিও কিন্তু ভালো দেওয়া আছে, চোদ্দ হাজার থেকে সত্তর হাজার স্যালারি, চোদ্দ হাজার থেকে সত্তর হাজার, পে বন্ড টু, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি কি ডকুমেন্টস লাগবে এখানে পরিষ্কার বলে দিয়েছে, এগুলো সব দেখে নাও, ঠিক আছে। একুশ থেকে চল্লিশ বয়স বলে দিয়েছে, বয়সে ক্যালকুলেশন হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে, ঠিক আছে, এক এক দু হাজার পঁচিশ অনুসারে বলে দিয়েছে। এসটি এসসি যে পাঁচ বছর ছাড় মানে পঁয়তাল্লিশ করে দিয়েছে, ওবিসিদের জন্য তিন বছরের ছাড় তেতাল্লিশ বলছে, ঠিক আছে, বোঝা গেল। এবার বয়সে ছাড় পেয়ে যাচ্ছ। এক্স সার্ভিসম্যানদের জন্য ফর্টি টু ইয়ার্স বলে দিয়েছে, ঠিক আছে। দেখে নাও পুরো বিষয়টা, এখানে দেখে নাও পুরো বিষয়টা, দেখে নাও পুরো বিষয়টা, এই যে পুরো বিষয়টা এখানে রয়েছে। দুশো সাতানব্বই টাকা লাগছে, সাতানব্বই টাকা কুড়ি পয়সা লাগছে জেনারেলদের ক্ষেত্রে, ওবিসির জন্য একশো সাতানব্বই টাকা কুড়ি পয়সা, এসটি এসসির জন্য সাতচল্লিশ টাকা কুড়ি পয়সা। ক্লিয়ার? দেখতে পাচ্ছ এই কুড়ি পয়সাগুলো মনে হচ্ছে ট্যাক্স, মনে হচ্ছে কি মানে ট্যাক্স। কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে পরিষ্কার এখানে বলে দিয়েছে, এই যে ওয়েবসাইটটা A P S C recruitment in dot in, ঠিক আছে, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। সেখানে ওয়ান টাইম ওটিপি একটা আসবে, ঠিক আছে, এই যে বলেই দিয়েছে পোর্টাল অন করবে এপিএসসি, ঠিক আছে, তারপরে যাবে এপিএসসি রিক্রুটমেন্ট, তারপরে ঠিক আছে, তারপরে রেজিস্ট্রেশন করতে বলে বলেছে তোমাকে। দেখে রাখো পুরো বিষয়টা, পুরো বিষয়টা। তারপরে অ্যাপ্লিকেশন সেকশনে গিয়ে অ্যাপ্লাই লিঙ্ক সেকশন লিঙ্কে গিয়ে ওপেন করতে হবে। এই যে দেখো আমি পরিষ্কার দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছি এপিএসসি রিক্রুটমেন্ট দু হাজার sorry A P S C recruitment dot in, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এখানে দেখো কি রয়েছে, যারা অ্যাপ্লাই করবে তাদেরকে লগ ইন করতে হবে, যারা লগ ইন করা তাহলে ভালো, নয় রেজিস্টার করতে হবে, ঠিক আছে? এই যে পুরো ওয়েবসাইটটা, এখান থেকে যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই করে দাও, ঠিক আছে? যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই কিন্তু আজকে আবেদন করে দাও, সময় আর বেশি দিন নেই, ঠিক আছে? চলো এবার যে জিনিসটা মাথায় রাখো, সবাই সাবস্ক্রাইব করে নিও আমাদের Born Study-কে, কারণ আমরা তোমাদের সাথে আছি, পাশে আছি।